কথায় আছে, নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। আধুনিকতার ছোঁয়ায় কিন্তু আমাদের জীবনযাত্রা অনেক সহজ হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ব্লগটি বিকালের আগে মানে দুপুরের পর থেকেই শুরু করেছি। তো আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকবেন। রাতের খাবারের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রেখেছিলাম। আজকে হচ্ছে মাছ বেগুন আলু দিয়ে রান্না করব। তো এখানে আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। মাছগুলো কিছুটা হচ্ছে পরিষ্কার করাই আছে আগে থেকে, কারণ যখন কাটা হয়েছে তখনই পরিষ্কার করে নেওয়া হয়েছিল। এখন শুধুমাত্র একটু লবণ দিয়ে ঘষে তারপর হচ্ছে রান্না করব। আর এইদিকে মাছের মাথাটাও বের করে নিয়েছি। ভাবলাম যে আমাদের জন্য মাছ রান্না করি কয়েক পিস, আর হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য মাছের মাথাটা রান্না করব, কারণ বড় মাছের মাথাটা এর আগে শুনেছিলাম যে ও খেতে পছন্দ করে। প্রথমে তো শুটকি রান্না করতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে ঠিক আছে মাথাটাই আজকে রান্না করি, তাহলে একবারেই হয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে বেগুনগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ বেগুনগুলোতে প্রচুর পরিমাণে মাটি ছিল। তো আগে ধুয়ে তারপর কেটে নিব। শীতকালের কিন্তু অসুবিধার সাথে সাথে শীতকালের কিছু সুবিধাও আছে। শীতকালে অনেক ধরনের সবজি, অনেক ধরনের তরকারি পাওয়া যায়। আর কিছু কিছু সবজি আছে যেগুলো তো হচ্ছে অন্য সময়ের চেয়ে শীতকালে রান্না করে খেলে বেশি মজা লাগে। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা হয়তো বা জানেনই যে গতকালকে আমার আব্বু এসেছিল, তো যে মাছটা নিয়ে এসেছিল সেই মাছটাই আজকে রান্না করব। কারণ টাটকা টাটকা খেলে তখন বেশি ভালো লাগবে, আর ফ্রিজে রেখে অনেক দিন পর খেলে তখন স্বাদটা বিকৃত হয়ে যাবে, তখন আর খুব একটা ভালো লাগবে না। সময়ের সাথে সাথে যুগের পরিবর্তন হয়েছে আর আমরাও মানুষজন অনেক আপডেট হয়ে গেছি। ভিডিও শুরুতেই তো আপনাদেরকে বলেছি যে আধুনিকতার ছোঁয়ায় আমাদের জীবনযাত্রার মান কিন্তু অনেক বেশি উন্নত হয়েছে এবং আমাদের কর্মজীবনের কষ্ট অনেকটাই লাঘব হয়েছে। বিজ্ঞান কিছু কিছু ক্ষেত্রে আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের অপকারও করেছে। তবে অপকারের চেয়ে উপকারের পরিমাণটাই কিন্তু বেশি। এই যে দেখেন, আগে মাটির চুলায় রান্না করতে হইতো কত কষ্ট করে, আর এখন গ্যাসের চুলায় আমরা রান্না করতে পারি, তারপর হচ্ছে রাইস কুকারে রান্না করি। মানে এই যে যন্ত্রপাতিগুলো আমাদের যে তৈরি হয়েছে এগুলো কিন্তু অনেকাংশেই আমাদের সময় এবং পরিশ্রম কমিয়ে দিয়েছে। ভাতটা আগে রাইস কুকারে বসিয়ে দিব, সেজন্য হচ্ছে ভালোভাবে চালগুলো ধুয়ে নিলাম। চালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধান ছিল, আর হচ্ছে আমরা চটের বস্তায় করে নিয়ে আসছিলাম চালগুলো, এজন্য চটের বস্তার যে হচ্ছে পাট ছিল সেই পাটগুলোর আঁশগুলো একটু একটু করে থাকে চালের ভিতরে, ভাত খাওয়ার সময় এগুলো অনেক বিরক্ত লাগে, তাই জন্য হচ্ছে চালগুলো একটু ভালোভাবে সময় নিয়ে পরিষ্কার করতে হয়। তরকারিটা মেখে নিয়ে তারপর হচ্ছে মাছের মাথাটাও আমি এখানে দিয়ে দিলাম। ভেবেছিলাম যে আলাদা করে রান্না করব, কিন্তু পরে ভাবলাম যে অনেক সময় লাগবে। এখানে যেহেতু আমি বড় কড়াই নিয়েছি সেজন্য এখানেই একেবারেই দিয়ে দিলাম। শ্বশুরবাড়িতে আদর পাওয়ার জন্য কিন্তু ভাগ্য লাগে। আমার হাজব্যান্ডকে দেখেন, সে কিন্তু শ্বশুরবাড়িতে প্রচুর পরিমাণে আদর পায়। এক কথায় আমার আব্বু আম্মু তাকে তো জামাই না ভেবে যেন ছেলের মতো করেই সবসময় আদর যত্ন করে। এমনকি মাঝে মাঝে আমার কোনো খোঁজখবর না নিলেও তার কিন্তু খোঁজখবর ঠিকই নেয়। অনেক সময় তো দেখা যায় আমার বাড়ির কোনো কিছু আমার আগে সে জানতে পারে বা সে গিয়ে খাওয়া দাওয়া করে আসে, অথচ আমি জানিই না সেগুলো। এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি হচ্ছে তাদের নিজের মেয়ে। আমাকে তারা ফোন করুক না করুক, কথাবার্তা হোক না হোক, তারপরেও কিন্তু ভালোবাসা কখনোই শেষ হবে না। আর সে যেহেতু পরের ছেলে, তো তাকে যেহেতু এতটা ভালোবাসে, সেদিক থেকে কিন্তু আমি অনেক গর্ববোধ করি। আমার আব্বু আম্মুর ছেলে নেই, ছেলের অভাব কিন্তু কেউ কখনো পূরণ করতে পারবে না, এটা জানি। কিন্তু যতটা সে করে বা তাকে যতটা তারা ভালোবাসে, এটাই বা কম কিসে। এটার জন্যই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড এখানে মাথাটা একাই খেতে পারছিল না, এখন দাদু ভাইয়ের সাথে গিয়ে একসাথে খাবে।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।